এই জায়গায় অনেকে যায় অনেক খুশি মনে, অনেক সেজে গুজে খুশিতে প্রিয় মানুষকে ভাই, বোন, বাবা, হাজব্যান্ড যেই আসুক না কেন বিদেশ থেকে আনতে যায়। আবার কেউ কিন্তু অনেক মন খারাপ করে এখান থেকে আসে। তো আপনাদের ভাইয়া যেদিন চলে যাবে ছুটি কাটিয়ে আর কি, ২৮ দিনের ছুটিতে আসছিল। ২৮ দিনের ছুটি কাটিয়ে যখন যাচ্ছিল তখনকার অল্প কিছুটা ভিডিও ছিল, আমার ভাই ভিডিও করে নিয়ে আসছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কেন শেয়ার করতেছি, আজকে আমার আরেক বোনের হাজব্যান্ড চলে গেছে, বাইরে যাবে যাবে করে এই ফাইনালি আজকে গেল, আজকে ফ্লাইট হলো। তো আমার বাবা কিন্তু একজন প্রবাসী ছিল, তো যেহেতু আমার বাবা সৌদি আরবে থাকতো, তো আমার আব্বার তো মানে আমরা চার বোন এক ভাই দেখেন। তো আমার হাজব্যান্ড কিন্তু প্রথমে আপনাদের ভাইয়া ব্যবসায়ী ছিল, বিজনেস ছিল, তো সেটা ছেড়ে আমার বিয়ে ৭ বছর পর আপনাদের ভাইয়া বাইরে চলে গেল। তারপর একে একে দেখেন আরও এক বোনের হাজব্যান্ড কিন্তু দেশেই ছিল, তো চাকরি করতো, উনিও শেষ পর্যন্ত আজকে বাইরে চলে গেল। আর দুইজন তো বিয়ের সময় যে বাহিরে ছিল আর কি, তো এই মোট চারজনের হাজব্যান্ডই কিন্তু বাইরে চলে গেল। তো এই যে দেখেন মানে ঘুরে ফিরে আমাদের চার বোনের হাজব্যান্ডই কিন্তু বাহিরে চলে গেল। তো বাহিরের জীবনটি এরকম যে একবার বিদেশে পা রাখলে ছুটিতে আসবে, আবার যাবে, মেহমানের মতো আসে আবার যায়। ছোটোবেলা থেকে তো আমার আব্বাকেও দেখলাম আসে ছুটিতে আবার চলে যায়। তো এভাবে করতে করতে দেশে আসছে, এসে ৩ দিন থাকলো, ৪ দিনের মাথায় দুনিয়া থেকে তো চলেই গেল। আব্বার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। এই যে দেখেন আপনাদের ভাইয়া মাত্র ২৮ দিনের ছুটিতে আসছে, তো ২৮ দিন শেষ করে আবার যাওয়ার সময়ও হয়ে গেছে। তো আসার সময় সবাই কত খুশি থাকে, তো যাওয়ার সময় কিন্তু সবারই যে আসে তারও মন খারাপ থাকে এবং বাড়ির সবারই মন খারাপ থাকে যাওয়ার সময় আর কি। তো আসার সময় তো সবাই খুশিতে গাড়ি নিয়ে যাওয়া হয়েছিল, বাচ্চারা তো বলতেছে ওদের বাবাকে গিয়ে নিয়ে আসবে, তো নিয়ে আসলো। আবার কিন্তু ২৮ দিন চোখের পলকেই শেষ হয়ে গেছে। আর ২৮ দিন কি দেখতে দেখতেই কিন্তু চলে যায়। নিজে আত্মীয় স্বজন, ভাই বোন, যেহেতু বিয়ে করছে শ্বশুর বাড়ি, তারপর আত্মীয় স্বজন সবার বাসায় আসা যাওয়া করতে করতেই দেখবেন কি ২৮ দিন চলে যায়। তো এই আর কি এক বছর পর এসে শুধুমাত্র ২৮ দিনের জন্য আসছে, কোরবানি ঈদটা করলো, করে তারপর চলে গেল। তো এই আর কি। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আর আপনাদের ভাইয়া প্রচুর ঘাম ছিল। তো আল্লাহ হাফেজ।